আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন, সবার জন্য দোয়া করি। তো ছোট্ট একটা রেসিপি নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো অনেকদিন পর, 3-4 দিন পরে আবার মাছ নিয়ে এলাম। তো এটা সাদিনা মাছ, ইটালি ভাষায়, আর বাংলা ভাষায় এটা কী মাছ বলে আমি জানি না। এখানে আলু নিয়েছি, হলুদ, আদা রসুন, লবণ, এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর এখানে দুই পদের মাছ। এটা ওরাতা মাছ, এটা ইটালি ভাষা ওরাতা, আর বাংলা ভাষা কী বলে আমি জানি না। আমরা যখন এদেশে থাকি, এদেশে কোন কোন মাছের নাম এটা জানি, এটা বিপরীতে আমাদের দেশে কি বলে সেটা আমার অজানা। আর কেউ যদি জানেন এটা বাংলাদেশের মাছের এটা বলে আমার জানাইবেন। তো এটা আজকে শনিবার দুপুরের জন্য। তো আমি বেশিরভাগ ওই মাছটা এদেশের মাছটা খাওয়া পরে, আমার দেশের মাছটা কম খাওয়া পরে, কারণ আমি দেশের মাছ, ফ্রিজের মাছ খাইতে পারি না। আমি দেশে যখন আসছিলাম তখন আমি প্রতিদিন সকালে মাছ এনে রান্না করতাম। তো ফ্রিজের মাছ খাই নাই, ফ্রিজের মাছ মাংস এগুলো আমি একটু কমই খাই। আমার বেশিরভাগই সবজি আমার হাতে ভালো লাগে, তো আমি সবজিটা বেশি খাওয়া পরে। তবে সবজিটা পাওয়া যায় না তেমন কিছু। তো 3 মাস এখানে যখন সামার আসে, মানে গরম আসে, গরমে 3 মাস পাওয়া যায়। আর শীতের দিন এখানে সবজি থাকে না, আর দেশেতে তেমন কিছু সবজি আসে না। আর আমরা যে এলাকায় থাকি এই এলাকার মধ্যে বাঙালি কম, বেশিরভাগ বিদেশি। তো আমাদের এখানে বাঙালি দোকান বলতে নাই, তবে একটা ইন্ডিয়ান দোকান আছে, সে আর বাংলা সবজি আনে না, মানে সবাই খাইতে চায় না, অনেক দাম হয়ে যায়, 4 টাকা 5 টাকা কিলো। তো সবাই ওই বাংলাদেশি টাকাটা হিসাব করে, তো আমরা ওইটা করি না। যে আমার যেটা মন চায়, এটা 10 টাকা হোক আর 5 টাকা হোক, এটা আমি ঠিকই খাই। তো সকালে মাছ নিয়ে আইসা এটি কুইটা আমি টমেটো ঝোলটা একটা, অনেক আপুরা বা এরা বলে যে এই কষানের মাছটার মধ্যে কী স্বাদ পান, স্বাদ অবশ্যই একটা আছে, কারণ আমার কাছে সবচেয়ে স্বাদ লাগে, কারণ এটা আমার খাই অভ্যস্ত। আমি ভাজা মাছ কেন জানি খাইতে পারি না, আমার তো ভাজা মাছটা অন্যরকম একটা লাগে। যেমন ভাজা মাছটা খাইতেছি নাকি কিনে একটা পোড়া একটা জিনিস খাইতেছি এরকম লাগে। আর কষানো মাছটা খাইলে আমার তো একটা এক পিস খাই আর একটা মাথা খাই, এটা আমার একটা খাওয়ার তৃপ্তি মিটে, এর জন্য আমি কষানো মাছটা বেশি খাই। আর সবসময় ঝোল খাই, অনেক সময় আলু দেই না, টমাটো দিয়া পেঁয়াজ দিয়া একটু রসারসি করে, আমি আর পেঁয়াজটা কম খাই, তো আলু দিয়ে ঝোলটা দিয়ে ভাত খেলে আমার ভালো লাগে। আমি ডাল মানে পাতলা ডালটা একটু কম খাই, তো ঝোল টোল আমার ভালো লাগে। আর খাই কুই শাকের মধ্যে সব শাকই খাই, তো বেশি ফেভারিট হচ্ছে আমার কচু শাক। তেমন লতি এটি এখানে পাওয়া যায় না, কমই কচুর মুই খাই না।
পাট শাকটা খাই। তো এখন এই 3 মাস পাট শাক, কলমি শাক, সিম এগুলো খামো। তো পারলে চেষ্টা করলে চেষ্টা করবো কয়টা ফ্রিজে রাখতে। আমার হাজব্যান্ড আবার মাংস বিক্রি করে, তো ফ্রিজে আমি কিছু রাখতে পারি না। আমার ফ্রিজটি মোটামুটি 4টা ফ্রিজ হলে কী আমার 4টে কোপাতে থাকে, মানে ফুল ভরা থাকে। মাংস যখন ফ্রিজ খালি হয় তখন আবার মাংস নিয়ে আসে। তো অনেকটা মাংস নিয়ে আসলে প্রায় 2টা ফ্রিজ আমার লাগে। তো আমার যখন মুরগি মাংস বেশি রাখতে পারি না, মাংস তো ফ্রিজে থাকে, আর মুরগিটা কমে এনে রাখতে হয়, আর সবজি রাখতে পারি না। কারণ বাসা যে দুইটা আছে ওই দুইটার মধ্যে একটা বাচ্চাদের খাবার থাকে, আরেকটা আমার পাকঘরও, এটা কুচিনা লাগে জয়েন করা, ওইটার মধ্যে আমি আমার মানে কিছু জিনিসপত্র রাখি, আর আরেকটা বাচ্চাদের খাবার, ওইটার মধ্যে কিছু রাখা যায় না। এখানে মোটামুটি মাছ সব কিছু রান্না করলাম। অনেক একজন আমার জিজ্ঞেস করছিল যে আপু তুমি সব কিছু বলো রান্না, মানে তোমার কথাটি ভালোই লাগে, মিষ্টি। এটা আমাদের দেশে না, এটা হচ্ছে কলকাতার দিদি, মানে অনেক মিষ্টি লাগে। আমি জানি না আমি কতটুকু কীভাবে কথা বলতে পারি, তবে আমি যেরকম সিম্পল চলাফেরি কথা বলি সেরকম করে বলি। আমি বাসায় যেরকম, আমার লাইফেও যেরকম বাস্তব, মানে সব কিছু আমার নিজের। আমি এখানে কারো ফলো করি না, কারোতে কথা শিখে বলবো সেটা কখনো মাথার মানে মেনটেনে করে না আমার। আমি কখনো কারো শিখানো কথা বলি না, সবচেয়ে বড় সেখানে কারো শিখানো কাজ করি না। আমার যেটা মন চায় আমি সেটাই করি, সব কিছু আমার মনের উপরে ডিপেন্ড করে। তো মোটামুটি আমার রান্নাটি শেষ হয়ে গেছে গা। তো এখানে কালকে মাংস রান্না করছিলাম, অনেকটা মাংস রয়ে গেছে, কারণ আমার বাচ্চারা যখন বাসি মাংস হয় এরপরের দিন আর মাংসটা খাইতেছে না, কেন যে খাইতেছে না আমি জানি না, কিন্তু আমিও পছন্দ করি না। আমি সবসময় যখন সবজি রান্না করি, আমি যেদিন রান্না করি সেই দিনই খাই, আর পরের দিন আমার ভালো লাগে না, কেন জানি বাসি জিনিস আমাকে না পছন্দ। তো আমি সবসময় চেষ্টা করি কিছু ভালো বলার জন্য। আমি কখনো আমার লাইফ মানে পেজের মধ্যে আমি কারো মন্তব্য করি না, আর কারো কিছু বলি না। অনেকজনে বলে আমি কই থাকি, অথবা এখন মোটামুটি কম বেশি সবাইতে যখন ঠিকানা জানতে চায় বলি। আমি সবচেয়ে বেশি মনে করি আমি একজন মানুষ, আমি যে কোনো জায়গাতে থাকি, যে কোনো দেশে থাকি, যে কোনো ওই অবস্থার ভালো অবস্থায় থাকি, আমি সবসময় ভাবি আমি একজন মানুষ, এর বেশি কিছু না। কারণ মানুষ পৃথিবীতে যত কিছু থাকুক, মরার পরে কিছু নেয় না, শুধু মানুষই যায়।
তা ওইটাই চিন্তা ভাবনা করে আমি কখনো আমি কোন জায়গাতে আছি, কোন অবস্থা আছি কখনো সেটা বলি না। তবে আমি যেটা খাই এটা শো করি, এটা অনেকজনে কী মনে করে সেটা আমি জানি না। তো এই মাছটা আছে মনে করেন, এই মাছটা রান্না করলে তরকারি দেওয়া স্বাদ পাওয়া যায় না, এটা ভাজি করে খাইলে ভালো লাগে। তবে আমার হাজব্যান্ডের সবচেয়ে ফেভারিট মাছটা পছন্দ, তাই নিয়ে আসে মাঝে মাঝে বাজ্যা খাওয়ার জন্য। তো বাজ্যা দিলাম। তো আমি মনে হয় এক পিস খাম, এটা আবার ইলশা মাছের গেরান আসে। তো আমার এখানে ফ্রিজের মাছ খাওয়া তেমন কিছু পড়ে না। এটা এই দেশের মাছটা আমার ছেলে মেয়ে খায়, আমাদের দেশের মাছটা খাইতে চায় না, মানে অবস্থা নেই। যে কোনো জিনিসই আমরা যখন শুরুতে যদি খাওয়াইতাম খালি আমরা কখনো দেশের মাছ কমই খাই আমরা। তো এই মাছটা দেখতে যেমন খাইতে তেমন, মানে কার কাছে কেমন হইলো জানি না। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। আর আমার কথার মাঝে যদি কেউ ভুল ত্রুটি হয়, যদি কেউ কষ্ট পাই থাকেন তো সরি, কারণ আমি চাই না আমার কথার কারণে কেউ ভালো থাকেন।